নমস্কার বন্ধু, আর কয়েকদিন পরেই শুরু হবে এই বছরের আশ্বিন মাসের শারদীয়া নবরাত্রি। আজকের এই পর্বে জেনে নেব ২০২৫ সালে কত তারিখে পড়েছে নবরাত্রি, জেনে নেব সময়সূচি, দিনক্ষণ ও আচারবিধি। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন আর চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনের অল অপশানটি সিলেক্ট করে নিতে ভুলবেন না, যাতে আগামীতে এমনই সকল ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তাহলে চলুন মূল আলোচনা শুরু করি। সনাতন ধর্মে নবরাত্রির মধ্যে এক আধ্যাত্মিক মর্ম লুকিয়ে রয়েছে। হ্যাঁ, দেবী দুর্গার ৯টি রূপের আরাধনার মাধ্যমে এই উৎসব পালন করা হয়। ৯ রাত ব্যাপী এই পুজো শুধুমাত্র ধর্মীয় ভক্তির জন্য নয়, বরং অশুভ শক্তি বিনাশ করে শুভ শক্তির আগমনেরও বার্তা। তবে প্রশ্ন থাকছে, ২০২৫ সালে নবরাত্রি কত তারিখে পড়েছে এবং কীভাবে পালন করবেন, জানতে হলে আজকের এই প্রতিবেদন সম্পূর্ণ দেখুন। ২০২৫ সালে কত তারিখে পড়েছে নবরাত্রি? নবরাত্রি মানেই ৯ রাত পালন। সেই অনুযায়ী ২০২৫ সালে নবরাত্রির তালিকাটি এই রকম। প্রথম দিন ২২শে সেপ্টেম্বর অর্থাৎ সোমবার, প্রথমা। এই দিন ঘট স্থাপন করতে হবে এবং মা শৈলপুত্রীর পুজো করতে হবে। দ্বিতীয় দিন ২৩শে সেপ্টেম্বর মঙ্গলবার অর্থাৎ দ্বিতীয়া। এই দিন চন্দ্র দর্শন করতে হবে, পাশাপাশি ব্রহ্মচারিণী পুজো করতে হয়। তৃতীয় দিন ২৪শে সেপ্টেম্বর বুধবার অর্থাৎ তৃতীয়া। এই দিন মা চন্দ্রঘণ্টার পুজো করতে হয়। চতুর্থ দিন ২৫শে সেপ্টেম্বর বৃহস্পতিবার অর্থাৎ চতুর্থী। এই দিনটিকে বিনায়ক চতুর্থী হিসেবে অনেকে পালন করে থাকেন। পঞ্চম দিন ২৬শে সেপ্টেম্বর শুক্রবার পঞ্চমী। এই দিন মা কুষ্মাণ্ডার পুজো করতে হবে এবং উপাং ললিতা ব্রত পালন করা হয়। ষষ্ঠ দিন ২৭শে সেপ্টেম্বর শনিবার অর্থাৎ ষষ্ঠী। এই দিন মা স্কন্দমাতার পুজো করতে হয়। সপ্তম দিন ২৮শে সেপ্টেম্বর রবিবার অর্থাৎ সপ্তমী। এই দিন দেবী কাত্যায়নীর পুজো করতে হয়। অষ্টম দিন ২৯শে সেপ্টেম্বর সোমবার অর্থাৎ অষ্টমী। এই দিন সরস্বতীর আরাধনা করতে হয়, পাশাপাশি মা কালরাত্রির পুজো করতে হয়। নবম দিন ৩০শে সেপ্টেম্বর মঙ্গলবার অর্থাৎ নবমী। এই দিন সরস্বতী পূজা, দুর্গা অষ্টমী, মহাগৌরী পূজা, সন্ধি পুজো সব কিছুই করতে হয়। তবে সন্ধি পুজোর সময় বিকেল ৫টা ৪২ থেকে ৬টা ৩০ মিনিটের মধ্যে প্রশস্ত। নবরাত্রির তাৎপর্য। শারদীয়া নবরাত্রির সঙ্গে দেবী দুর্গার মহিষাসুর বধের সম্পর্ক জড়িত রয়েছে। তাই এটি শুধুমাত্র উপবাস নয়, বরং আত্মসংযম থেকে শুরু করে ভক্তি ও আধ্যাত্মিকতার জাগরণ। আবার দেবী দুর্গার পরবর্তী উৎসব দীপাবলির সঙ্গেও এর যোগ রয়েছে।
কীভাবে পালন করবেন নবরাত্রি? নবরাত্রি পালন করার জন্য অবশ্যই প্রথমে ঘট বসিয়ে বা কলস বসিয়ে দেবী দুর্গাকে আহ্বান করতে হয়। এই বিষয়ে একটি সম্পূর্ণ ভিডিও আমার চ্যানেলে রয়েছে, আপনি চাইলে নবরাত্রি পুজো পদ্ধতি দেখে নিতে পারেন। এছাড়াও আগামীতে আমি একটি নবরাত্রি পুজো পদ্ধতির সম্পূর্ণ ভিডিও নিয়ে আসব কয়েকদিনের মধ্যেই। প্রতিদিন দেবীর এক একটি রূপের আরাধনা করতে হয় ফুল, ফল, ধূপ, প্রদীপ দিয়ে। অনেক ভক্ত উপোস বা নবরাত্রির দিন নিরামিষ খাবার গ্রহণ করেন। বিশেষ করে গুজরাট, মহারাষ্ট্র এবং বাংলায় লোকনৃত্য অনুষ্ঠিত হয়। আর অষ্টমী নবমীতে কুমারী কন্যাদের দেবীর প্রতিরূপ হিসেবে পুজো করা হয়। পাশাপাশি বিজয়া দশমীতে দেবীর প্রতিমা নদী বা জলে বিসর্জন দিয়ে নবরাত্রির মহাসপ্তমী ঘটানো হয়। সাথে সাথে দশেরা উৎসবও পালন করা হয়। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে আগামী পর্বে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, হাসি খুশি থাকুন। ধন্যবাদ।